সারা দুপুর গেল ভিজে ভিজে অনেক যাওয়া আসা করলাম, তোমাদের ভিডিওটা নিতে পারিনি, তো এখন আবার যেতে হবে। তো চলো রেডি হচ্ছে তোমাদের কাকু, তারপরে আমি আর রিমি যাব। তোমাদের কাকুকে বললাম আগে তুমি চলে যাও, তারপরে আমি আর রিমি যাচ্ছি। তো চলো ওপরে দেখাই। বলতে পারলে আমাকে? তুমি এরমভাবে আমাকে ইনসাল্ট করলে?
আর আমি ঘুমাই।
কি মাম্মা, তোর মা কেন বারবার প্রেমে পড়ে যায়? সব চরিত্র খারাপ তাই, এটা তো সোজা হিসেব।
তুমি ইনসাল্ট করছো আমাকে।
তিন সালাডটা আলাদা, সেটা রাতে খাবে। চা করো,
চা চা চা।
বাবার মেয়েতে চায়ের পাগল, বাপ রে বাপ, একটু বসতে দেয় না, চা চা করে দুজনে একদম পাগল করে দেয়।
যেমন গোপ তেমন দাড়ি।
কে
এ তো নেতা নেতা হয়ে গেছে, আর কি পর নিয়ে আবার কেউ পিটিয়ে দেয়।
হে ক্যামেরা চলছে, কি বলে দিলে তুমি?
ও মা, ওটা অফ করো, একটা কথা বলবো।
তুমি এটা কি বলে দিলে? হ্যাঁ,
অফ করো।
আমার কমেন্টও এসছে, কমেন্টও আমাকে বলেছে।
আমি দেখছিলাম আমার ফোন খুলছে না, আমার খুললেই ওই সব।
সবার ফোনে খুললেই ওইসব আসছে।
কালকে কি ভয় লাগছে,
চলো চলো চাটা বসাও।
চলো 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 চলো, মনে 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 উঠাই
কালকে কি ভয় লাগছে।
কটা বাজে দেখেছো?
উঠাই উঠাই, চা খাবি উঠাই, চলো চলো
আটটা।
শাড়ি পরবো।
চলো, শাড়ি পরবি, চা খেয়ে এসে শাড়ি পরবি, আয় আয় আয়।
এ আমি কুকুর নাকি? আয় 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 সব।
কি বলছি তুতুর, তুই আমার মা। ওঠো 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 ওঠো, উঠে আসো, রেডি হবো, বাবা বেরিয়ে গেলে আমরা রেডি হবো এবার।
গলায় কি ব্যথা। ওয়ে আমার টুটি ব্যথি।
চুটকিকে দেখো, ওই যে চুটকি, ও দিদিকে বলেছি, দেখো
আরে হামি দে, আরে হামি দে, আরে হামি দে,
দুই বোনের ভালোবাসা দেখো।
আরে হামি দে, আরে হামি।
দে দিয়ে চ, আমি দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, একটু আমি দিয়ে দে।
উঠ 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 মা উঠ উঠ মা উঠ উঠ। আরে হামিও দে না, আরে হামিও দিস না, আরে হামিও দিস না।
দেবে না, দেবে না, দেবে না ও। সর, আমার দাঁড়িয়ে দেখে লাভ নেই, তোর বাবা রেডি হয়ে গেছে, একটু চা করে দি, চা খেয়ে
খাবে খাবে খাবে।
তুমি তাড়াতাড়ি আসবে কিন্তু, ওরা চলে আসবে সব।
ওমা হামু হয়েছে।
পরে। ওই দেখো দেখো নামার নামার ঠেলা দেখো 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 নামছে, দেখো দেখো দেখো।
নক্তা আমি এমন এমন
চা খাচ্ছে এখন, এই যে দেখে নাও, দুজনে চা খাচ্ছে। আমারও চাটা রয়েছে এই যে। আরে মেমাননগর ভিডিও করছি, চা খা, নেমন্তন্ন বাড়ি যাওয়ার আগে চা খেয়ে।
কোথায় স্যার?
চা খেয়ে চলে গেল। এবার আমি আর রিমি রেডি হব। তো আমি তো রেডি হয়ে গেছি, এবার রিমি রেডি হয়ে গেছে অলরেডি। তো আমি এবার রিমিকে দেখাচ্ছি রিমি কী পরেছে। অবশ্যই তোমরা দেখে ফেলেছো, কারণ অনেক রিলস ছেড়েছে। তো আমার ভিডিওটা আজকে দিচ্ছি, তো চলো সবটাই তোমাদের শেয়ার করি। দেখতে পাচ্ছ রিমি নেমে গেছে, এবার রিমি কটা রিলস করবে। তো আমাকে বলছে ক্যামেরা ধরে দিতে। তো দেখতে পাচ্ছ শাড়িটা, মা আমি একই শাড়ি পরেছি, শুধু কালার আলাদা। তো চলো রিলস ধরে দিই, তারপরে যাওয়া যাক। রিমি আর আমি যাই, তোমাদের শেয়ার করবো।
একটু সরে যা, সরে যা। ইয়ে কোথায় গেল? চ একটু চুটকিকে দেখে আসি। কই? এই তোরা তোরা মাসি মাসি ভিডিওটা করেছিস? মাসি মাসি করে না ভিডিও, মাসি মাসি ভিডিওটা করবি না? ও ঘুমিয়ে পড়লে করবি? এই ও ঘুমিয়ে পড়লে তোরা মাসি মাসি ভিডিও করবি? একটা ঘোড়া সামনের দিকে।
এই যে ও গিফট নিয়ে ঘুরছে। ওরে বাবা,
এই যে এই যে এই যে, ও এখন ঘুমাবে, ও এখন নাচবে না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে
দিল দিল দিল, চুলার মুড়ি ধরেছে ধরেছে, ধর, বাঁচা বাঁচা তো দিদিকে বাঁচা।
এই কালী করে দাঁড়াইস না তো।
নে নে তোরটা। হ্যাঁ নাচ নাচ, দুজনে দেখি নাচ।
ভিডিও বানিয়ে দাও।
দেবো তো আগে একটু নাচবি তারপরে নাচ। আবার দুজনে আলাদা একই নাচ, দুজনে একই নাচ। এটা হচ্ছে সার্থক পর। এই যে চুটকিটা কাটছে, খেতে বসে গেছে।
ডালটা নিয়ে যাবি তো এখানে? সুমন সুমন ডালটা নিয়ে যা তো।
বড় করে হা করে খা, হা কর দেখা হলো না হাটা। হুম, ঢঙের মতন হা করছে। তুমি হা কর।
মুখে দেবো।
হ্যাঁ, এবার এদিকে শুরু করবি। হ্যাঁ।
রিমি দেখো চিপস নিয়েছে, দেখো দেখেছো? ভাত খাবে না, শুধু চিপস খাবে। আমাকে পরিবেশন করতে দিয়েছে, দিয়েছি ঢেলে সব কটাকে। শুধু পাপিয়াকে দিইনি, পাপিয়া নেয়নি, পাপিয়াকে দিইনি। এমনি চিপস খা।
দেখছে চোখগুলো পিট পিট করে ধরবে। দেখ দেখ, লাইট জ্বলে তো। না না, লাইট জ্বলে না। টুকি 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 টুকি। এগুলো দেখুন না,
এই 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 এটা কি হচ্ছে এটা?
ছাড়ি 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 ছাড়ি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ধরবে।
ধরবে।